এবং মুন্সি গোল করলো, খুব সুন্দর গোল, কোনো রকম ঝুঁকি নেয় নাই। না না ওখানে এবং প্রণব গুড গোল, খুব সুন্দর গোল করলো প্রণব। প্রথম দিনের দ্বিতীয় রাউন্ডে প্রথম খেলা, একদিকে রয়েছে জনরা এফসি নীল জার্সিতে, অপরদিকে রয়েছে আকাশি জার্সিতে শ্যামল একাদশ। খেলা শুরু হয়ে গেছে। ওখান থেকে ভালো বিপ্লব, ভালো শট ছিল। আবার বিপ্লব, ওখানে মুন্সি এবং
আরে খেলে লে
সামেশ।
বিপ্লব, জায়গা লে, জায়গা লে, ঠেকে দে হালকা, চলে যা মুন্সি, চলে যা, চলে যা।
এবং মুন্সি গোল করলো, খুব সুন্দর গোল, কোনো রকম ঝুঁকি নেয় নাই।
চলে যা।
এবং মুন্সি গোল করলো, খুব সুন্দর গোল, কোন গোলরক্ষক পিন্টু।
গোলটি হয় না।
শ্যামল একাদশ 1-0 গোলে এগিয়ে রইল। সামেশ ওখান থেকে আবার দূরপাল্লার শট, গোলরক্ষক শুভজিৎ কোনো রকম ঝুঁকি নেওয়া নিয়ে খুব সুন্দর। ওখান থেকে শিবাদা, ফিরোজ,
মুন্সি, মুন্সি টাচ খেললে টাচ, মুন্সিকে টাচ। ফিরোজ ঠিকই দিচ্ছে, জায়গা লে তুই। দেখ
ওখান থেকে প্রণব,
গুড। হ্যাঁ।
এখানে ভালো একটা সুযোগ ছিল এবং অনেক বাইরে মেরে দিয়েছে। গোলে থাকলে কিছু একটা গোল হওয়ার সম্ভাবনা ছিল, 1-1 হতে পারতো।
আমরা কোনো মাই খাতা কম ফাউল থ্রো কেন? টানা মা টানা। সেবা তিনু মিনিট ঠিক আছে। রমেশ দিয়া গেলে মে বহুত ক্লিয়ার ভাই।
শিবার একটা ভালো ক্লিয়ার, ওখান থেকে
ঠিক আছে, ঠিক আছে।
হিট করে বাইরে চলে গেছে, থ্রো ইন।
কোন সাইডে আয় পুরো।
শিবাদা
তোর ভাই, তোর ভাই।
ওখান থেকে বিপ্লব থেকে প্রণব,
হ্যাঁ, টুপি হাঁটে না।
ওখান থেকে রাখাল, রাখালের ওখানে কিক এবং সরাসরি গোলরক্ষক শুভজিতের হাতে।
আয় মুন্সি আয়।
এবং সুন্দর সেভ শুভজিতের।
লাইন থেকে
শুভজিৎ থেকে শিবাদা, শিবাদা থেকে আবার সেই বিপ্লব, এবং বিপ্লব কী করে, বিপ্লবের সুন্দর শট ছিল কিন্তু সেখানে বাইরে কেউ নাই, নাহলে গোল হতে পারতো।
সেকেন্ড গ্রাউন্ডে।
আরে শেষ তেলে আস্তে আস্তে শিবা ওটা কি মাইমসে ওটা কি মাইমে সাইড বাড়াতাম। টান তুই টান খেলিস না তারা।
ওখান থেকে বিপ্লব, মুন্সি থেকে বিপ্লব, বিপ্লব কি করছেন না,
মুন্সি আম কি और में उनते ये ना चलाना।
থ্রোইন শ্যামল একাদশের অনুকূলে।
ঠিক আছে ঠিক আছে, একজন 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 বল দেখ, একজন ম্যানেজার বল দেখ, দাঁড়া না দাঁড়া না, বল দেখ।
ওখানে সামেশের শট
রমেশ কয়ে
কিন্তু অনেক বাইরে।
না মুন্সি যা না, রাখ
ওখানে বিপ্লবের ভালো শট ছিল, ক্রস করার চেষ্টায় কিন্তু
সাইডে যা ফিরে তুই, টানা মে টানা মে জাগালে জাগালে মুন্সি।
না না ওখানে এবং প্রণব গুড গোল, খুব সুন্দর গোল করলো প্রণব।
গুড গোল, দারুন ভাই দারুন,
না না ওখানে
গুড গোল,
এবং
দারুন ভাই দারুন।
প্রণব গুড গোল, খুব সুন্দর গোল করলো প্রণব। শ্যামল একাদশের,
বিবি একাদশ ভার্সেস সুনীল একাদশ আবেদন বানাবেন।
শ্যামল একাদশ আকাশে জার্সি 2-0 গোলে এগিয়ে রইল।
আবার প্রণব, প্রণব থেকে মুন্সি, মুন্সি থেকে আবার বিপ্লব, বিপ্লব ভালো টানছে বল,
দাদা মুর্শিদ খেল না, ও মারা খেলবেই না।
আবার শট বিপ্লবের, কিন্তু গোলের বাইরে।
ছাড় না, ছাড়, ফার্স্ট টাইমে গোল হয় বলগুলো। ঠিক আছে, ঠিক আছে, ফার্স্ট টাইমে খেলে দে গোল।
সেখানে আবার খেলা আরম্ভ হয়ে গেছে। শিবাদা থেকে মুন্সির উদ্দেশ্যে কিন্তু মিস পাস,
যা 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 যা, গুড গোল মার।
এবং বিপ্লব ওখানে টিঙ্কুর একটা মিস পাস, বিপ্লব কোনোরকম হাল না ছেড়ে নিজের কাজটা করে দিয়েছে এবং 3-0 গোলে এগিয়ে রয়েছে শ্যামল একাদশ। শিবাদা, শিবাদা থেকে মুন্সি, মুন্সি থেকে আবার বিপ্লব, ওখান থেকে ফিরোজ, শিবাদা থেকে ওখানে সুন্দর পাস প্রণবকে এবং হ্যান্ডের অ্যাপিল করেছিল। এদিকে আবার রাখাল ফাউল করা হয়েছে, ফাউল করলো মুন্সি, রাখাল তাকে ফাউল করা হয়েছে।
দায়া দায়া।
ফ্রি কিক, দেখা যাক কি হয়। এবং ওখান থেকে পাস, এখানে ক্লিয়ারেন্সে বুদ্ধিনাথ শ্যামল একাদশে, ওখান থেকে আবার ওখানে ভালো চেষ্টা এবং শুভজিৎ খুব সুন্দর সেভ, কর্নার কিক, ক্লিয়ারেন্সে শিবাদা, আবার এখান থেকে একটা ভালো জায়গা। শ্যামল একাদশে চেঞ্জ আছে, মুন্সি উঠছে এবং নামছে জোসেফ।
ইয়ে যখন চালাও খান
বুদ্ধিনাথ থেকে শুভজিৎ গোলরক্ষক, ওখান থেকে কাকে দেয় স্বরাজের উদ্দেশ্যে।
তাইও মামে মানা
Go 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 go.
বলটা আগে ধর। লাইনে কি তুই মানে এক পা ঘুরছিস দিয়ে বল ধরতে যাচ্ছিস মারা।
গোলরক্ষক টিঙ্কু অনেকটা উঠে এসছে।
দৌড় দৌড় দৌড়।
ওখানে স্বরাজের কোথায় মারলো, ভালো পাস ছিল বিপ্লবের।
বলিয়া বলিয়া।
আবার জোসেফ,
এইদিকে একবার ওয়ার্ম আপ করবে কো তুলে নিবি। নে বিনোদ রেডি যাম। এখনো বহুত টাইম নাকি? আউট হলে চেঞ্জ হবে একটা। রাখ রাখ গোলে রাখ না।
ওখান থেকে ভালো পাস ছিল।
আরে রাখ, কোনো গোল হয়ে যায়। দেন সব নাম তুলে নাম। আতো বলো কেন হাতা না তো শিবা ফেটাবে আমার জায়গায় হবে না, ছেড়ে দে বিনোদ।
এখানে বিনোদ বিপ্লব চেঞ্জ হয়ে বিনোদ নামলো শ্যামল একাদশের।
এটা শিবা শিবা
ये कौन है?
মার একটাতে মারবে, মারবে আর পাবি না,
মার মার মার।
পাবি না বললাম মনে।
গুড।
ওখান থেকে ফিরোজের একটা
ওই তো তোর ভাই মেরে দিল তো, তুই মারলি না।
বলিয়া।
বলে অনেক বাইরে মেরে দিয়েছে ফিরোজ।
একটা মার। মুন্সি ওনা হাতাম লাহারম লিয়া ওনা
ওখান থেকে ভালো সেভ শুভজিতের এবং ভালো সুযোগও ছিল, 3-1 হতে পারতো,
এট খেপা লেঙে থ্রোইং।
সিবাই ঘাটটা দেনি খেপা
ইমা ওটাই কি করছে?
ঠিক আছে ওটাই তো স্টাইল। ফিরোজ ফিরোজ
স্টাইল বার হয়ে যেত।
মানে ছেলে
এখন বলে স্টাইল।
ও আটকাবে ঠিক, নেট ছিঁড়ে দিয়েছে রে মারা।
গোল হয় না কোনো রকম, বাইরে দিয়ে বলটা ভিতরে ঢুকে গেছে। এবং বলতে বলতেই ফাইনাল হুইসেল এবং
ওনা থিয়ে নিচে যা সেম মারা।
শ্যামাল একাদশ 3-0 গোলে জিতে গেছে।